হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে মজাদার একটি video নিয়ে হাজির হলাম, কারণ দেখতে খুবই হাসি পাচ্ছে আমার। তো এটা একটা ড্রেজার, অথবা এটা দিয়ে মনে হয় মাটি কাটে, যতটুকু আমার ধারণা দূর থেকে বোঝা যাচ্ছে। তো বিশাল বড় একটা ড্রেজার, কিন্তু সামনে থেকে কামানের মতো মনে হচ্ছে যেন একটা মিসাইল নিয়ে যাচ্ছে। তো ড্রেজারটার আগা মাথা আমি কিছুই পাচ্ছি না, মানে ধারণা করে হয়তো এটা চায়নার, কারণ চায়নার সিল দেখা যাচ্ছে এবং পিছে করাতের মতো দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, জিনিসটি কি কি কার সামনে পড়ছে এরকম ড্রেজার যদি কোনো সিলিংয়ে থাকে না, অবশ্যই দু একদিন আগের ঘটনা। তো আমরা যখন সিলিং জাহাজ নিয়ে আসছি লোড বডি, তখন এটা সামনে পড়লো, এই কারণে ভিডিওটা করলাম এবং দেখতে খুবই ভালো লাগছিল কামানের মতো, সে কারণে। তো এটা কামান বলা যায় এবং ড্রেজার বলা যায়, আপনারা যেটা ভালো মনে করেন। কারণ মজাদার একটা জিনিস, সামনে থেকে কামানের মতো সেট করা এবং পিছন থেকে পিস্তলের মতো সেট করা। যাই হোক, খুব সম্ভবত এটা দিয়ে মাটি কাটে। তো এটার নাম আমি জানি না, এটা চায়না ভাষায় একটা সিল মারা আর চায়না অক্ষর লেখা। তো ভিউয়ার্স, এরকম প্রতিদিন video দেওয়া হবে নতুন নতুন, হয়তো বা যেগুলো আপনারা কখনো দেখেননি, হয়তো বা আমার সামনে বললে দেখানোর চেষ্টা করব। তো সূর্যটা একটু অন্যদিকে, এই কারণে আলোটা একটু মানে ক্লিয়ার একটু কম আসছে, কিন্তু দেখানোর ট্রাই করছি ভালোভাবেই। তো এটা ডাউনের দিক যাচ্ছে। তবে ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর ড্রেজারটা কেমন লাগলো এবং ড্রেজারটার নাম কি এবং এটা দিয়ে কি করে, এগুলো অবশ্যই কমেন্ট করবেন। আমার অতটা ধারণা নাই, কারণ এটা আমি প্রথমবার।